সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা নুসরাত লাইভ টিভির পক্ষ থেকে। তো আজকে আমরা ভিডিও করছি, আজকে বাইশে ডিসেম্বর, আজও হারভেস্ট হচ্ছে আমাদের। দেখুন মাথাটা কেন গরম হবে না, আঙুরের মতো থোকায় থোকায় কুল ধরে আছে। দেখুন কিভাবে সাজিয়েছে কুল, অথচ এই কুলেরই ডালটা ভেঙে গেল। দেখুন ডাল ভেঙে গেছে। খুবই যন্ত্রণা, খুবই কষ্ট। যদি এরকম তৈরি ফসল আর ডাল যদি এরকম ভাঙতে থাকে তাহলে খুবই একটা কষ্ট। আমরা কিন্তু মাচা করে দিয়েছি, তারপরও কুলের যা ভার লোড রাখতে পারছে না। দেখছেন তো কি পরিমাণ আঙুরের মতো ধরে আছে পুরোপুরি একদম তলা থেকে উপর পর্যন্ত, যার ফলে ডাল এই ভার রাখতে পারলো না, সহ্য করতে পারলো না, ভেঙে গেল। দেখুন দর্শক বন্ধুরা, ফলন দেখুন আঙুরের মতো ধরে আছে চারিদিকে সব। কালকেও কিন্তু এইসব গাছ থেকে হারভেস্ট করা হয়েছে, আজও এখনই হারভেস্ট করা হলো। যাদের কুলের সাইজ ছোট তারা অবশ্যই ভিটামিন দেন, ফাঙ্গিসাইড, ভিটামিন, বিষ তেল এগুলো দিয়েই যান, দিয়ে যেতেই হবে। এখন কিন্তু সকাল ছটা দশ পনেরো হয়েছে, এরকম একটা টাইমে আমরা বাগানে এসে ফল হারভেস্ট করছি। যেহেতু বাজারে নিয়ে যাবে, এখনই বিক্রি হবে এই ফল। এই ফল বাজারে নিয়ে যাবে, এখনই কিন্তু বিক্রি হবে। ওদিকে হারভেস্ট করছে দুজন আছে। রাখে দা, খবর ভালো তো?
হ্যাঁ, এত সকালে কি ব্যাপার গেছিল নাই?
হ্যাঁ, যেগুলো নিচের দিকে থাকে কালার একটু কম হয়, কিন্তু ফলন দেখুন কি পরিমাণ। যেগুলো রোদ পাচ্ছে কালার দেখুন কত সুন্দর। ফলন দেখুন আঙুরের মতো থোকায় থোকায় ধরে আছে, থোকায় থোকায় একেবারে। দেখুন
আমার সব ভিডিও করে নেবে। তুমি যাও।
তো দেখছেন আমাদের হারভেস্ট চলছে অলরেডি। পাতার ভিতরে কিন্তু কুল প্রচুর ঢেকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন না ভিডিওতে, যতটা পাচ্ছি দেখাচ্ছি। কুলের কালার দেখুন, যেগুলো রোদ পাবে একদম এরকম টকটকে কালার চলে আসবে কিন্তু, আর যেগুলো রৌদ্র কম পাবে সেগুলো একটু কালার কম হবে। এ গাছ থেকেও কিন্তু এক্ষুনি হারভেস্ট করা হয়েছে। যেগুলো তোলার মতো, যেগুলো সাইজ হয়ে গেছে সেগুলো তুলে দিতে হবে, যেহেতু এখন বাজারে ভালো দাম আছে, এখনই তুলে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি কারো চারার প্রয়োজন হয়, কুলের চারার, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পেয়ারার চারা এবং কাঁঠালের চারা এবং যে কোনো ফলের চারার প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাবুদা বলছিলাম। আমার ফোন নাম্বার হচ্ছে সাতাত্তর আঠেরো সাতান্ন সাতান্ন একাশি, সাতাত্তর আঠেরো সাতান্ন সাতান্ন একাশি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো।